দেখেন কি সুন্দর আল্লাহ নিয়ামত আমরা ভোগ করছি, আমরা উপভোগ করছি, খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি। আল্লাহর দেয়া নিয়ামত থেকে আমরা সব কিছু গ্রহণ করছি। তারপর আমরা সবাই কীরকমভাবে আল্লাহকে ভুলে যাই, আল্লাহর কথা মনে রাখি না, আল্লাহকে স্মরণ করে একটা বারও আমরা শুকরিয়া আদায় করি না। আসলে আমাদের এই পার্থিব জীবনটা খুবই কম সময়ের, ক্ষণস্থায়ী এই সময়, এই জীবন সব কিছুই ফুরিয়ে যাবে। থাকবে শুধু কি জানেন? আমাদের আমল। আমরা আসলে কার সাথে কীরকম ব্যবহার করেছি পৃথিবীর বুকে, আল্লাহর জন্য আমরা কি করেছি, আল্লাহর দেয়া নিয়ামতগুলো আমরা কিভাবে ব্যবহার করেছি, তার শুকরিয়া আদায় করেছি কি না, এগুলোই আসলে থেকে যাবে। পৃথিবীর কোনো মায়া, কোনো কিছুই আমাদেরকে ধরে বেঁধে রেখে দিতে পারবে না পৃথিবীতে। আমরা সবাই একা এসেছি, আমাদের একাই চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। বাট এটা আমাদের মাথায় থাকে না, আমরা ভুলে যাই পৃথিবীর ব্যস্ততায়, সবার ভালো থাকার ব্যস্ততা, আমাদের আমাদের টাকা টাকা টাকার পিছনে ছোটা, এই নিয়ে আমাদের জীবন। আমরা টাকা ছাড়া কিছুই বুঝি না। আমরা সুখ সুখ মনে করি টাকার ভিতরেই আছে, কিন্তু আসলে আপনি যত টাকার মালিকই হন না কেন, আপনার সুখ কিন্তু টাকাতে নাই। সুখ অল্প টাকাতেও পাওয়া যায়, যদি আপনি জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারেন, জীবনটাকে বুঝতে পারেন যে জীবনের প্রকৃত অর্থটা কি। একটা মানুষ হয়ে জন্ম নেওয়াটা কি শুধুই মাত্র টাকা? টাকা উপার্জন করা, ভালো একটা পরিবেশে থাকা, ভালো স্টেজে চলে যাওয়া। আচ্ছা ধরেন আপনি অনেক টাকা কামিয়েছেন, সেই টাকা দিয়ে গাড়ি বাড়ি সব কিছু আপনার আছে, আপনি ঘুরছেন ফিরছেন খাচ্ছেন, সব কিছু হচ্ছে। বাট একটা না একটা সময় দেখবেন আপনার একাকিত্ব বোধ মনে হচ্ছে, বা সামথিং মিসিং, সব কিছু পেয়েও কিছু জানি মনে হচ্ছে যে ভালো লাগছে না। এরকম হয়, হবে।
যারাই আপনার সুখের জন্য টাকার পিছনে দৌড়িয়েছে, একটা টাইমে তারাই বলেছে আগেই ভালো ছিলাম, টাকা কম ছিল, টেনশন কম ছিল, বাট ভালো ছিলাম। এখন টাকা ধন দৌলত যত বেশি হয়েছে ততই টেনশন আরও বেশি বেড়ে গিয়েছে। টেনশনের জন্য নানান রোগ বালাই আপনার পিছু ধরেছে, আপনার শরীরে বাধা, আপনার শরীরে বাসা বেঁধে আপনাকে আসলে অকর্মঠ, অকৃতকার্য, অসুস্থ করে ফেলতেছে। আর সেই টাকা, যেই টাকা আপনি কামিয়েছেন, এখন সেই অসুস্থতার জন্য সেই টাকা আপনি খরচ করে সুস্থ হওয়ার চেষ্টা করছেন। বাট একটা টাইমে যখন আপনি সুস্থ ছিলেন, সুস্থ মস্তিষ্কে খুব কম টাকার মধ্যে ভালো ছিলেন, আপনার রিয়েলাইজেশন হয়ই নাই যে আপনি ভালো আছেন। আপনার তখন মনে হয়েছে ভালো যারা আছে তারা গাড়ি বাড়ি ধন দৌলতের ভিতরে যারা আছে তারা আছে, আমি নেই। আমার অনেক টাকার প্রয়োজন, আমি অনেক টাকা পেলে আমি সুখে থাকবো, ভালো থাকবো। আদৌ কি সুখে থাকতে পেরেছেন? আদৌ কি ভালো থাকতে পেরেছেন? জীবনে যত স্টেজই পার করুন না কেন, একটা টাইমে পিছনে ফেলে আসা দিনগুলো মনে হবে আসলে সেই দিনগুলোই ভালো ছিল। মানুষ এরকম করতে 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 একটা টাইমে যেখান থেকে চলে এসেছিলাম আমরা সবাই, আবার সেখানেই চলে যাই। এটাই চরম সত্য, চরম নিষ্ঠুরতা। জীবনের কাছে আমরা হেরে যাই।